হঠাৎ করে কোথাও যেতে ভালোই লাগে, আর যদি সেটা হয় sonamaa-র কাছে। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এভাবেই শুরু করলাম। তো আজকে আমি যাচ্ছি sonamaa-র কাছে, আমি আর মা দুজন মিলে যাচ্ছি। বেশ সন্ধে সন্ধেই বেরিয়ে পড়লাম, দুজন মিলে রিক্সা করে যাব। তো দেখো রিক্সা স্ট্যান্ডে গিয়ে দেখছি একটা পায়ে টানা রিক্সা, তো সেটা করে যেতেও খানিকটা বেশ সময় লাগলো। পায়ে টানা রিক্সা জানোই বেশ খানিকটা সময় লাগে। তো দুজন মিলে টুকটুক টুকটুক করতে করতে গেলাম, বেশ খানিকটা তাতেও সময় লাগলো যেতে। তারপরে ওখান থেকে নেমেও একটুখানি হেঁটে যেতে হয়। তো এইভাবে করে দুজন মিলে গেলাম। ও তো অপেক্ষাতেই ছিল, ও জানতোই যে আমরা যাব, তো ও অপেক্ষা করছিল। সেই কারণে আমাদেরও যেহেতু একটু দেরি হয়ে গেল যেতে। তারপরে যাওয়ার পরে বেশ খানিকক্ষণ রাগ করেছিল। তো আমরা এই দেখো রিক্সা করে না, রিক্সা যাওয়ার পর হেঁটে খানিকটা যেতে হয়, তো হেঁটে গেলাম। গিয়ে যাওয়ার পর দেখি রাগ করে মুখ ফুলিয়ে বসে রয়েছে। তো খানিকক্ষণ পরে আবার ঠিক হয়ে গেল বেশ। আবার তারপরে চিপস খেলো, এই দেখো। তারপরে ও সাজবে, যেহেতু ও সাজতে খুব ভালোবাসে, তোমাদের আগেই বলেছি ও সাজবে। ওই সাজার কথা বলাতে ওর মুডটা ঠিক হলো। তারপরে বসে বসে খানিকক্ষণ চিপস টিপস খেয়ে তারপরে সাজা গোজার ব্যাপার।
যা উল্টে দিবি না লকেট।
তারপর দেখো ছোট বোন গোপালের জন্য এই হারটা বানিয়েছে লকেট দিয়ে, বেশ দেখতে ভালো লাগছে। এটাই দেখালো, দেখলাম বেশ ভালোই লাগলো, ভালোই হয়েছে। রূপোর ওপর বানিয়েছে, রূপোর ওপর মানে গোল্ড পালিশ করে বানিয়েছে, ভালোই হয়েছে হারটা, খুব সুন্দর হয়েছে।
এই পাগলি, এটা নিয়ে এরকম করে।
তারপরে চলে গেলাম sonamaa-কে সাজাতে, সাজুগুজু করবে।
মা,
এই দেখো পুরো মেকআপ ব্যাগটাই নিয়ে এসছে।
মেকআপ বক্স দেখি, খোলো দেখি কি আছে এর মধ্যে, খোলো দেখি, দেখাও খুলে। ও বাবা,
মেকআপ ব্যাগের মধ্যে কি কি আছে, কি কি লাগবে না সেগুলো বের করে করে রেখে দিল। আর বাদ বাকি জিনিসটা নিয়ে এই দেখো সাজতে বসেছে। ও কিন্তু সাজতে খুব ভালোবাসে, আর আমারও ওকে সাজাতে খুব ভালো লাগে। কি সুন্দর করে দেখো চুপটি করে বসে রয়েছে। কে এখন বলে না, অনেক ছোটবেলার থেকে এরকম। কে বলবে যে ও ওই দেখো আবার আয়না দিয়ে মুখ দেখছে আর সাজছে। কি তার সাজের বাহার, ফেস পাউডার সব জানে, কোনটা কখন লাগাতে হবে, কোনটা আগে কোনটা পরে সব জানে। কত সুন্দর করে সাজিয়ে দিলাম ওকে, আমারও দেখতে খুব ভালো লাগছিল। আর ওর তো সাজতে ভালোই বাসে, চুপটি করে বসে থাকে। তারপরে আইলাইনার পরেছে, ওই দেখো আইলাইনার পরে জানে যে চোখ বন্ধ করে থাকতে হয়, আবার বলবে, বললে তারপর চোখ খুলবে। কে ওই দেখো কি সুন্দর চোখ বন্ধ করে থেকে আইলাইনার শুকিয়ে আবার মুখ দেখছে, দেখেছো কি সুন্দর, কি মিষ্টি মা আমার, কি সুন্দর করে সেজে গুজে নিয়েছে।
তাকাও।
কোনোই কারণ নেই তাও সাজলো। আমিও এরকম, আমারও ভালো লাগে কোনো কারণ ছাড়াই সাজি মাঝে মধ্যেই, অবশ্যই ফেসবুকে ভিডিও করার জন্য। আর ও দেখো কোনো কারণ ছাড়াই সেজেছে, ও কিন্তু রিলস বানাবে বলেই সেজেছে, কিন্তু রিলসটা আর করা হয়নি। তো যাই হোক, এইভাবে করে দেখো কি সুন্দর সেজে গুজে নিয়েছে। তারপরে চা খেলাম, ছোটো বোন চা খাওয়ালো, চা বিস্কুট খেলাম। আর ছোটো বোন চাউমিন দিয়ে পকোড়া বানিয়েছিল, ওটা কিন্তু খুব ভালো বানায়। তারপরে খানিকক্ষণ দেখো গল্প, সবাই মিলে একটু গল্প করলাম। আমরা সবাই সামনে ঘুরতে যাব সেটা নিয়ে খানিকক্ষণ একটু গল্প করলাম। তারপরে এই যে ছোটো বোন পকোড়া ভাজলো, চাউমিন দিয়ে পকোড়া ভেজেছে, বেশ ভালোই করে, এটাও খেতে বেশ ভালোই লাগে। বেশ অনেকগুলো করেই খেলাম, আমিও খেলাম, sonamaa কেও খাওয়ালাম। তো বেশ সুন্দর করে, খেতেও টেস্ট লাগে। তো এটা খাওয়া দাওয়ার পর তারপরে আমরা আর বেশিক্ষণ বসিনি, রাত হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছি আমি আর মা। আর বেশিক্ষণ বসার উপায়ও ছিল না, কারণ যেহেতু রাত হয়ে গেছে। তারপরে এই দেখো বাড়ি আসবো, ওই দেখো বাড়ি আসবো বলে এখন কি সুন্দর গায়ে জড়িয়ে ধরে, আগে তো কান্নাকাটি করতো। তারপরে আমরা বাড়ি আসলাম, আর ও দেখো ওপরে চলে গেল, আমরা চলে আসছি দেখে ওপরে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।